পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী নয়া এক ঘোষণা দিয়েছে। তিনি বলেছেন বাংলাদেশ নাকি তার হারিয়ে যাওয়ার ভাই। অবস্থাটা তাই আসলে, হারিয়ে যাওয়া ভাই। দেখি একটু আমরা সংবাদের খবরে গিয়ে দেখি, ভিতরে গিয়ে দেখি কি লেখা আছে। বাংলাদেশ আমাদের হারিয়ে যাওয়া ভাই, পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। বাংলাদেশ আমাদের হারিয়ে যাওয়া ভাই, তাদেরকে সম্ভাব্য সব উপায়ে সহযোগিতা করবে পাকিস্তান। কে সহযোগিতা করবে পাকিস্তান? দেউলিয়া পাকিস্তান। একথা বলেছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। পাকিস্তানের সংবাদ মাধ্যম মিনিট মিরর এক প্রতিবেদনে খবর জানানো হয়েছে। তো এই ইসহাক দার আরও কি বলেছে শুনেন। রাজধানী ইসলামাবাদে এক সম্মেলন সাংবাদিক সম্মেলনে বৈশ্বিক নানা বিষয়ের পাশাপাশি বাংলাদেশ নিয়েও কথা বলেন এই ইসহাক দার। গত জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনের মুখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার পতনের পর ঢাকা ইসলামাবাদ সম্পর্ক নতুন গতি পেয়েছে। উনিশশো একাত্তর সালের প্রথম পর প্রথম সরাসরি সমুদ্র যোগাযোগ চালু হয়েছে। এই একই সঙ্গে পাকিস্তানের সাথে কার্গো পরিদর্শন সংক্রান্ত সংক্রান্ত বুঝতে পারছেন তো, কার্গো পরিদর্শন সংক্রান্ত নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছে। কারা যেন বলে যে পরিদর্শন ছাড়া, আমরা যখন বলেছি যে নিরাপত্তা চেকিং নাই, কারা কারা যেন খেপে গেছিলেন। <laughs> যাই হোক, এর অংশ হিসেবে পাকিস্তানের দক্ষিণাঞ্চলীয় বন্দরনগরী করাচি থেকে একটি পণ্যবাহী জাহাজ সরাসরি চট্টগ্রাম বন্দর নোঙ্গর করে। উনিশশো একাত্তর সালের পর এটি প্রথম কোনো পাকিস্তানি পণ্যবাহী জাহাজের বাংলাদেশে নোঙ্গর করা ঘটনা। বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে শিগগিরই সরাসরি ফ্লাইট চালু হবে বলে জানিয়েছে করাচি নিযুক্ত deputy high commissioner S A Mahbubul Alam. এই উদ্যোগ দুই দেশ ও তাদের ব্যবসায়িক সম্প্রদায়ের সম্প্রদায়ের মধ্যকার সম্পর্ককে উল্লেখযোগ্যভাবে শক্তিশালী করবে বলে জানালে জানাবেন জানান। আরেকটু দেখি আমরা আরও কি কি বলেছে। আচ্ছা দেখি, বাংলাদেশ হলো ইসহাক দারের হারিয়ে হারিয়ে যাওয়া ভাই। <laughs> আসলে হারিয়ে যাওয়া ভাই না, হারিয়ে যাওয়া পোলা বলতে পারে। মানে যারা সিংকুবাম আছে এবং যারা হেফাজতে পাকিস্তানি আছে, এরা হচ্ছে পাকিস্তানের রুহানি আওলাদ। কিসের আবার হারিয়ে যাওয়া ভাই? আচ্ছা দেখি আরও পত্রিকা কি বলছেন। ইতে আরেকটি পত্রিকায় বলেছে বাংলাদেশ আমাদের হারিয়ে যাওয়া ভাই, বাংলাদেশকে সম্ভাব্য সব উপায়ে সহযোগিতা করবে পাকিস্তান। <laughs> হ্যাঁ, কি লিখেছেন?
কি সিদ্ধান্ত শৈবাল কি লিখেছে? Pakistan deputy P M and F M Ishaq Dar says he will be travelling to Dhaka to work for cooperation, calls Bangladesh long long lost brother. বাহ, বিশ্রা হুয়া ভাই, বাংলাদেশ হচ্ছে বিশ্রা হুয়া ভাই, এ আর এক ঠিক আছে। তারপরে সোর্স হচ্ছে পাক সোশ্যাল মিডিয়া। আচ্ছা, সংবাদ সম্মেলনে গাজায় চলমান হত্যার বিষয়ে পাকিস্তান দৃঢ় অবস্থান এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী প্রকাশ্যে নিন্দা জানান ইত্যাদি ইত্যাদি। উনিশশো একাত্তর সালের পর বহু বছর দু দেশের মধ্যে বাণিজ্য হতো না। বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে দুই দেশের মধ্যে একটা জিনিস খেয়াল করছেন আপনারা, আমি দুইটা পত্রিকায় আপনাদের কিছু পাঠ করে শোনাচ্ছি। আর কিন্তু বলতো পলাতক, পালিয়ে গেছে, শব্দগুলো কিন্তু আসতেছে না। <laughs> কি বুঝলেন? কি বুঝলেন? দুইটা পত্রিকা থেকে, এটা ইত্তেফাক থেকে শোনাচ্ছি, তার আগে আরেকটা থেকে শুনিয়েছি। কোথাও কিন্তু এখন পলাতক লিখতেছে না শেখ হাসিনাকে, আমাদের এখন লিখতেছে সাবেক প্রধানমন্ত্রী, ক্ষমতাচ্যুত, এইভাবে। হ্যাঁ, উল্লেখ্য দুই হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর পাকিস্তান আমদানি রপ্তানি বন্ধ ছিল, সীমিত ছিল। ছাত্র জনতার আন্দোলনের মুখে পাঁচ আগস্ট শেখ হাসিনা নেতৃত্বাধীন সরকার পতনের পর, দেখছেন পতন, এখনো পলায়ন বলে না, মানে বুঝতে পারছেন তো, মিডিয়া একটু সিগন্যাল পেয়ে গেছে যে শেখ হাসিনার প্রতি সদয় হও, নাহলে কিন্তু তোমরাই সমস্যায় পড়বা। <laughs> সম্প্রতি পাকিস্তানে তো কিছু হুম বাংলাদেশ সম্পূর্ণ নানাবিধ কৌশল করেন। আচ্ছা, কি বলেছে আবার দেখি, এবার একটু আমরা আলোচনা করি। হ্যাঁ হ্যাঁ, আপনাদের এর আগে আপনাদের শুনিয়েছি সময় নিউজ থেকে, তারপর ইত্তেফাক থেকে শোনালাম, ঠিক আছে। এবার দেখি এরা কি বলেছে আপনাদের দেখি। হ্যাঁ, আরেকটা পত্রিকায় দেখি কি বলে, দেখি। হুম, সকল, হ্যাঁ, এই দেখেন আপনাদের যে জিনিসটা দেখাচ্ছি, এই যে শেখ হাসিনা সরকারের পতনের পর <laughs> ঢাকা টাইমস। সবচেয়ে মজার জিনিস দেখছেন, কিছু করতে সাপ সাপ বেরিয়ে গেছে। <laughs> সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে এখন পত্রিকাগুলো শেখ হাসিনাকে পলাতক, ভেঙে গেছে, তারপর এখন লেখে পতন, সফট কর্নার নেওয়া শুরু করছে। মানে কি? মানে হচ্ছে যে গ্রিন সিগন্যাল পেয়ে গেছে, চুপ রহো বেটে, শেখ হাসিনা আর আহা হয় ফের। এই জন্য দেখবেন মিডিয়া সাবধান হয়ে গেছে। তাহলে যে ইসহাক দার যে বলল বাংলাদেশকে সহযোগিতা করবে সার্বিক, তারাই তো দেউলিয়া, কি সহযোগিতা করবে আমাদের?
একটাই পারে, তাহলে যে পাকিস্তান থেকে জঙ্গিদের রপ্তানি করতে পারে, এই দেশে ট্রেনিং করাইতে পারে। এছাড়া তো আর কোনো সহযোগিতা করার আমাদের দরকার নেই। বাংলাদেশে যে কোনো অবস্থায় পাকিস্তানের চেয়ে অনেক ভালো আছে। আর বলবেন পারমাণবিক বোমা, ওটাতে ধুয়ে ধুয়ে পানি খেতে হবে পাকিস্তানের, ওটা ওটা পচে যাবে ধীরে ধীরে। পাকিস্তান হয় এটা আফগানিস্তানের তালেবানরা এসে ওই পারমাণবিক বোমার ওভারহেড মেড সব নিয়ে নেবে, আর নাহলে ওইখানে ব্লাস্ট করে দিবে, অথবা ওটা এমনি নষ্ট হয়ে যাবে। পাকিস্তানের বাবার ক্ষমতা হবে না তাদের সেই পারমাণবিক অস্ত্র ব্যবহার করার, অস্তিত্ব থাকবে না পাকিস্তানের। যদি পারমাণবিক বোমায় কোনো দেশের নিরাপত্তার গ্যারান্টি হতো, তাহলে সোভিয়েত ইউনিয়ন ভেঙে উনিশটা দেশ হইতো না, কখনোই হতো না। এমনকি এখনও সারা পৃথিবীতে যত পারমাণবিক অস্ত্র আছে তার চেয়ে বেশি আছে সোভিয়েত ইউনিয়নে। সো পাকিস্তানের পারমাণবিক বোমাতে আমাদেরকে বাংলাদেশে কিছু যায় আসে না। কি যায় আসে? যে এই দেশে সে এখন কি করবে, জঙ্গি রপ্তানি করবে, বাংলাদেশকে অস্থিতিশীল করবে, পাশাপাশি ভারতকে অস্থিতিশীল করবে। এছাড়া আর তথাকথিত সহযোগিতা করার কিছুই নাই। কারণ যে কোনো বিষয়ে বাংলাদেশ এখন পাকিস্তানের চেয়ে আগে। যেই দেশে জীবনে কোনোদিন তাদের সরকার কোনোদিন পাঁচ বছর স্থায়ী হয় নাই, যেই দেশের কোনো সরকার কোনোদিনই সেনাবাহিনী ছত্রছায়া ছাড়া ক্ষমতায় আসতে পারে নাই, সেই দেশে আসছে আমাদেরকে সহযোগিতা করতে। হাসবো না কাঁদবো ভাই বুঝতে পারতাছি না, আমি বুঝতেই পারতাছি না কি করব। এই দেশ আমাদের কি সহযোগিতা করবে, যাদের নিজেদেরই চাল ডাল নুন তেল আটা ময়দা পেঁয়াজ রসুন আলু টমেটো এগুলোর দাম আকাশচুম্বী, তারা আমাদের কি সহযোগিতা করবে? যেই দেশের ভিসা, যেই দেশের যাওয়ার সিল একবার পাসপোর্টে লাগলে সারা দুনিয়া নিষিদ্ধ হয়ে যায়, সেই দেশ আমাদের কি সহযোগিতা করবে? যেই দেশে সকাল বিকাল, যে দেশে সকাল বিকাল মানুষ মারা যায়, নিজেরা নিজেরা মারামারি করে, মসজিদে বোম মারে, নিজেরাই মরতেছে, তাদের সৈনিকদের জীবনের ভরসা নাই, প্রত্যেক শুক্রবারে হামলা হয়, নিজেদের উপরে নিজেদের নিজেরাই হামলা করে, সেই দেশ আমাদের করবে সহযোগিতা? সে আমাদের কি সহযোগিতা করবে? আর বলছে কি বিশ্রা হওয়া ভাই, <laughs> আমাদের নাকি বিশ্রা হওয়া ভাই, হারিয়ে যাওয়া ব্রাদার, ঠিক আছে, বাহ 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 বাহ, হারিয়ে যাওয়া ভাই। আসলে হারিয়ে যাওয়া ভাই না, বাংলাদেশে যারা এখন আছে এগুলো হচ্ছে পাকিস্তানের রুহানি আওলাদ, রুহানি নাতি। এখানে কোনো ভাই নাই, আর রুহানি নাতি, বুঝতে পারছেন? এবার পেয়ারা বাগিচাও যায় না কেন, ভিসা ফ্রি করছে যায় না কেন? ওই যে না এত বিশ্রা হওয়া ভাই, এত বাংলাদেশ তোমার ভাই, ভুলে হারিয়ে যাওয়া ভাই, তো ওই যে পোলাপানারা গেছিল ঘেটি ধরে লাথি দিয়ে, পাছায় লাথি দিয়ে, ঘাড়ে গুঁতা দিয়ে পাঠিয়ে দিছ কেন ভাই? তারাও তো পাকিস্তান পেয়ারি ছিল, তাদের জায়গা দিল না কেন? <laughs>